আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ এমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে ভিয়েতনাম বারোমাসি মালটা, ফলসহ জিও ব্যাগে সেট আপ করানো, একদম রেডিমেড চারা। প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণে ফল আছে এবং গাছগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো। এখনকার ওয়েদারটাও খুবই সুন্দর, তো যার কারণে আপনাদের উদ্দেশ্যে জিও ব্যাগে সেট আপকৃত ভিয়েতনাম বারোমাসি মালটার এক কথায় মানে আমার বলার কোনো কিছু নাই। আসলে আপনারা আমার এই ভিডিওর দ্বারা হয়তো বুঝতেও পারবেন যে প্রত্যেকটি গাছই যেরকম সুন্দর এবং ডালপালা বিশিষ্ট এবং গোড়াগুলো খুবই মোটা। যারা গাছ লাগাতে চান বাট মাটি বা এক্সট্রা কোনো পরিশ্রম ছাড়াই শুধু ছাদে বা বাড়ির পাশে লাগায়া ফল খেতে চান, শুধু মাঝে মাঝে একটু পানি বা একটু তদারকি সুন্দরভাবে করে সারা বছর ফল খেতে চান, তারা অবশ্যই ভিয়েতনাম বারোমাসি মালটার চারাগুলো লাগাতে পারবেন। আমাদের কাছে এরকম রেডিমেড সেট আপকৃত গাছ জিও ব্যাগে করা আছে, এটা আপনাদের সুবিধার্থেই করে রাখা। আমার আসলে আপনাদের কাছে বেশি কিছু না বলার নাই, কারণ ভিডিওর মাধ্যমে ডিটেলস প্রুফ আপনাদেরকে দেখায় দিলাম। তো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এরকম রেডিমেড চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সুন্দর প্রসেসের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ব্রাদার্স অ্যাগ্রোর জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।